আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এই যে এটা কাঁঠালে গাছ, তো কাঁঠালে গাছের সাধনা আছে। তো আপনারা দেখবেন অনেক কাঁঠালে গাছের এই যে নিচে, এই যে গাছের নিচে, এই যে মাটির নিচে কাঁঠাল ধরে, এই মাটির নিচে কাঁঠাল ধরে। তো যখন ধরে তখন বোঝা যায় না, কিন্তু পরে যখন ওই কাঁঠালটা বড় হয়ে যায় এবং পেকে যায় তখন ওই মাটিটা ফেটে যায়, মাটিটা ফেটে যায়, মাটিটা ফেটে যাওয়ার পর ওই কাঁঠালটা যে পেকে যায় তখন গন্ধ বাড়ায়, তখন গন্ধ হয়, তো তখন বোঝা যায়। তো যাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, তো ওই মাটির নিচে যাদের বাড়িতে কাঁঠাল ধরবে তাদের বাড়িতে সংসারে আয় উন্নতি হবে খুব তাড়াতাড়ি। তো ওই কাঁঠালটা, ওই পাকা কাঁঠালটা যে বিচিগুলো আছে ওই বিচিগুলোতে যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা কাচ্চা হবে এবং বাড়ি বান্ধা যায় 40 বছরের জন্য। আরো অনেক কাজ করা হয়, বশীকরণ কাজ করা হয়, তো এতটা পাওয়ারফুল হয় যা বলা বাইরে। তো যাদের বাড়িতে এরকম কাঁঠালের গাছ আছে অথবা অনেকের ভাগ্যে পড়ে যায়, তো আমার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন কি কি কাজ হয়। 40 বছরের জন্য বাড়ি বানিয়ে দিতে পারবেন। যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের বাচ্চা কাচ্চা হবে, বশীকরণ কাজ করা হয়, বিচ্ছেদ কাজ করা হয়। তো ওটার সাধনা আছে, ওটার সাধনা আপনাদেরকে দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।